ব্রেকিং নিউজ, এবার শাকিবের বরবাদ সিনেমায় ভিলেন হিসেবে থাকবে একসময়ের হট সেক্সি নায়িকাদের নায়ক আলেকজান্ডার। সম্প্রতি বরবাদ সিনেমায় কাজের জন্য শাকিব খানের সাথে দেখা করেন তিনি।
কতদিন পর দেখলাম আলেক।
সম্প্রতি বরবাদ সিনেমায় কাজের জন্য শাকিব খানের সাথে দেখা করেন তিনি। অথচ একসময় শাকিব খানকে সেই কিনা বলেছিলেন শাকিব খান চলচ্চিত্র নষ্ট করে ফেলেছে।
সেটাও কখনোই করেনি। ও নিজেরটাই সবসময় দেখেছে। তা শাকিব না থাকলে ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে এটা কখনোই ভাবার কিছু নেই। শাকিব নাই, বহু লোক থাকবে।
অথচ আজ আলেকজান্ডার নিজেই এসেছেন শাকিব খানের সাথে একটি সিনেমা করতে। এদিকে শাকিব খান তাকে পেয়ে পুরনো দিনের স্মৃতি মনে করে জড়িয়ে ধরেন তিনি। কারণ একটা সময় ছিল আলেকজান্ডারের সাথে একটি সিনেমা করার জন্য শাকিব খান শুটিং স্পটে বসে থাকতেন। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সেই শাকিবকেই জড়িয়ে ধরার জন্য আলেকজান্ডার অনেক অপেক্ষার প্রহর গুনেছে। এবার সত্যি হয়ে গেল আলেকজান্ডারের সেই স্বপ্ন পূরণ। বিশেষ সূত্রে জানা যায় শাকিবের আপকামিং মুভি বরবাদ সিনেমায় ভিলেন হিসেবে থাকবে আলেকজান্ডার। তাছাড়া শুধু আলেকজান্ডার নয়, বাংলাদেশের কিংবদন্তি ভিলেন মিশা সওদাগরও থাকবেন এই সিনেমায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন।